আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। ইউকেতে আসার পর এখানে আমাদের পরিচিত যারা আছে অনেকে আমাদের ইনভাইট করেছিল। তো কিছুদিন আগে এক আন্টির বাসায় দাওয়াতে যাচ্ছিলাম, সেখানেরই কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি। বাসে ওঠার পর এই বাচ্চাটা বারবার আমার দিকে তাকাচ্ছিল, মাশাআল্লাহ এত মায়াবী। এই তো আন্টির বাসার কাছে আমরা চলে এসেছি। এরিয়াটা খুবই সুন্দর আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, তবে এখানের বাতাসটাই খুব ঠান্ডা।
ভাই এসে খায়েন, হ্যাঁ নিয়ে এসে মানে কাজের দিকে আসছি না, আমার খিদায় মাথা ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি দেখি আবার তরকারি রান্না করতেছি, আইসা মনে করে ভাত বসাইছিলাম, আর ভাতটা নরম করে ফেলছি।
হ্যাঁ। আন্টি আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছে আর আমরাও ওনার বাসার চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই সুন্দর।
আমি খাইছি। বসি পরে এসে।
তারপর আমরা সবাই কিছুক্ষণ আন্টির রুমে বসে আড্ডা দিলাম, তারপর বের হয়ে গেলাম। বের হয়ে আমরা গেলাম সেন্ট্রাল লন্ডনের দিকে, সেখানে ওর ফ্রেন্ডদের সাথে মিট করতে। এই জায়গাটা অলওয়েজ জমজমাট থাকে, সবাই গান টান গায়, তাই ভালোই লাগে।
Woo! Well done, amazing, absolutely amazing. Thank you, thank you for getting involved. Uh, Denise, would you like to come back? Yeah, so my name's Jordan Smith. I'm an artist from Essex. Um,
তো এখানে ওর ফ্রেন্ডদের সাথে বসে আমরা কিছুক্ষণ আড্ডা দিলাম, ভাইয়া আবার আমাদেরকে ট্রিট দিল।
মোটামুটি রাত হয়ে গিয়েছে, তো আমরাও আমাদের বাসার দিকে যাচ্ছিলাম। ওই আন্টির বাসা থেকে আসার সময় আন্টি আবার আমাদেরকে কিছু চকলেট আর খাবার দিয়ে দিয়েছিল। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।